হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, ভালো একটা দিন। আর আমরা জুম্মার পরে বের হয়েছি একটা ভালো কাজের উদ্দেশ্যে। যদিও আমার ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, রাইট দোস্ত? কিন্তু আমার ভিডিও করার একটাই কারণ, আমি চাই যে আরো কিছু মানুষ ওদেরকে হেল্প করুক। আমরা এখন যাচ্ছি কিছু এতিম বাচ্চাদেরকে কোরআন শরীফ দেওয়ার জন্য। বেশ কিছুদিন আগে আমাকে একজন নক করেছিল, তো আমার আজকেই ফ্রাইডে দেওয়ার কথা ছিল, তো এখন আমরা যাচ্ছি সেখানে। আর বর্তমানে তো কেউ কাউকে বিশ্বাস করে না, যে জন্য ভিডিওটা করা। আর আমার দেখা দেখি যদি ওদেরকে আরো কয়েকজন হেল্প করে, ওদেরও সুবিধা হবে। আমার যতটুকু সামর্থ্য আমি করতেছি, আর আশা করি আপনারাও করবেন। সো এই জন্যই মূলত আজকের ভিডিও বা আজকের ব্লগটা করা। সো সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন।
হুম হুম দাঁড়া, এখানে তো টাইম লাগবে না, একটুখানি। ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আসি আমি তাহলে আপনাকে।
নাস্তা করে যাবেন না?
না না না, চা নাস্তা করা লাগবে না, আসি।